Hello, good morning friend, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আবার আরেকটি নতুন দিন, আজকে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। তো আমার এখন টাইম হয়েছে বেলা এগারোটা। আমার রান্নাবান্না কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট, খাওয়াও হয়ে গেছে, আমার মেয়েরও খাওয়া হয়ে গেছে। এখন আমি একটুখানি এই বিছানাটা টান টান করব, একটু গোছাবো আর বাকি কাজটুকু সেরে নেব। আর আজকে যাব মেয়ের স্কুলে। মেয়ের স্কুলটা আসলে স্বামী প্রণবানন্দের আশ্রম, তো সেখানে পুজো আছে আজকে, buddho_purnima। তো সেখানেই আজকে প্রসাদ গ্রহণ করার জন্য আমাদের সবাইকে নেমন্তন্ন করেছেন। তো সেখানেই আমরা মেয়েকে নিয়ে একটু পরে বেরোবো, সেই জন্য এখন আমি তাড়াতাড়ি করে প্রতিদিনকার কাজটা সেরে নিচ্ছি। তাহলে চলো আর কথা বাড়াবো না, তোমরা দেখতে থাকো ব্লগটা।
বাসন তো আমার ধোয়া হয়ে গেছিলো, কিন্তু এগুলোকে জল ঝরতে দেওয়া হয়েছিল না, তো তোমাদের সাথে কথা বলতে চলে গিয়েছিলাম। তো ওই জন্য এখন বাসনগুলোকে একটু জল ঝরতে দিচ্ছি, তো তারপরে আবার যখন দরকার হবে তুলে নেব। আজ রান্না হয়েছে লাউ দিয়ে মটর ডাল, এটা আলু উচ্ছে ভাজা, আর মেয়ের জন্য মাছ ভাজা, এটা লাউয়ের ঘন্ট মুগ ডাল দিয়ে, আর এটা সকালের একটু ডিমের তরকারি।
Hello, welcome back to my channel. আর আমরা স্নান করে রেডি হয়ে গেছি। ওই যে ওখানে দেখো মেয়ে মেয়ে পিঙ্ক টপ দিয়ে আর এই ডাংরিটা পরেছে, আর আমি একটা পিঙ্ক কালারের শাড়ি পরে নিয়েছি, পিঙ্ক আর গ্রিন কম্বিনেশান। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ওখানে গিয়ে দেখি কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে, তারপর ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
ওই যে চূড়াটা দেখা যাচ্ছে ওটা মন্দিরের চূড়া, আর এটা হচ্ছে স্কুলের ভেতর প্রাঙ্গণটা, যে মাঠটা স্কুলের ভেতরে। আর এই বাঁ হাতে এই বিল্ডিংগুলো হচ্ছে এখানে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত এখানে ছেলেরা পড়াশোনা করে, এটা ছেলেদের স্কুল।
জুতো খোলো।
ধরো তো
ওপরে ঠাকুর মন্দির, আমরা একটু ঠাকুরটা মন্দিরটা একটু দর্শন করে আসি, চলো।
গাঁদা ফুল এখানে পাটা মুছে নি।
আমরা প্রধান মন্দিরে ঢুকে গেছি। এটা হচ্ছে প্রধান মন্দির চূড়ার ওপরে। আর আজকে হচ্ছে স্বামী প্রণবানন্দ মহারাজের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী আর buddho_purnima। তো এই উপলক্ষে এখানে পুজো হয়েছে আর সেই উপলক্ষেই এখানে নিমন্ত্রণ। এটা কৃষ্ণ মন্দির, এখানে অনেক রকম দেবদেবী আছেন। এই তার পাশে হচ্ছে মধ্যেখানে গুরুদেবের আসন, আর এখানে হচ্ছে শিব মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি এই মন্দিরের বারান্দায়, ওপরেই আছি। আর ওইটা হচ্ছে যখন দেখালাম যে ক্লাস ফাইভ থেকে টেন অবধি, ওইটা হচ্ছে সেই বিল্ডিং, ওখানে ক্লাস হয়। আর এখানে প্রসাদ গ্রহণের জায়গা করা হয়েছে, অনেকে এখানে বসে প্রসাদ নিচ্ছেন। আর ওইদিকে দেখো, ওইখানটা হচ্ছে রান্নাঘর। এখানে ছাত্রাবাসও আছে, এখানে যারা বাইরে থেকে এসে থেকে পড়াশোনা করেন তাদের জন্য এখানে রান্না হয়। আবার আজকে নিমন্ত্রণ হয়েছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, এই ঘরেই রান্নাবান্না হচ্ছে। এই যে এটা হচ্ছে রান্নাঘর। মন্দিরের এপাশটা দেখাই চলো। এইখানটা হচ্ছেন যারা এই মন্দিরের পুরোহিত বা সেবক, তারা এখানে থাকেন, শিষ্য যাদের বলা হয় তারা এখানে থাকেন। এবার নিচের দিকটা একটু দেখাই চলো।
এই পাশটা হচ্ছে প্রাইমারি সেকশন, নার্সারি থেকে একদম প্রাইমারি সেকশনটা এই পাশে।
আর এই ক্লাসরুমের এই মন্দির থেকে এই দোতলা ভাগটা হচ্ছে ওই স্বামীজির যারা সেবক শিষ্যরা তারা এখানে থাকেন, ওনারা এই পুজো আর্চাগুলো করেন।
এই পাশটা ক্লাসরুম।
এখানটা বসিয়ে প্রসাদ খাওয়ানো হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার আমরা একটুখানি ছায়াটায় বসবো, একটুখানি ঘুরে টুরে স্কুলের ওই পাশে পেছনটা একটু ঘুরবো, ঘুরে বাড়ি চলে যাব। চলো তোমাদেরও দেখাই। এটা হচ্ছে এখানকার রান্নাঘর।
কি প্রসাদ এখানে খেলাম তোমাদের বলা হয়নি।
এটা পেছন দিকটা।
খাইয়েছে হচ্ছে খিচুড়ি, সাথে একটা পাঁচ রকম সবজি দিয়ে তরকারি, পায়েস, চাটনি আর একটা করে বড় মালপোয়া। এই হচ্ছে প্রসাদ।
আর এটা হচ্ছে হোস্টেল, মানে ছাত্রাবাস। এখানে যারা দূর থেকে আসে, যে ছাত্ররা, তারা এখানে পড়াশোনা করে থেকে, এখানে ওরা থাকে। আর তার পাশের বিল্ডিংটা হচ্ছে স্কুল। এটা হচ্ছে boys school, high school, class ten অবধি আছে। এটা অনেকটা বড় এরিয়া নিয়ে স্কুলটা। এই পাশের জমিগুলো এরকম ফাঁকাই, আর ওখানটা একটা গর্ত আছে, ওটা কিসের জানি না। এখানে আগে জল ছিল মনে হয়। ওই পাঁচিলটা অবধি, ওই যে দূরে যেই পাঁচিলটা দেখা যাচ্ছে, ওই পর্যন্ত এদের স্কুলের জায়গা। তো এইখানটা দিয়ে তার কাটা বেড়া দেওয়া আছে যাতে ছাত্ররা পাশে না যেতে পারে। ওই যে ওই পাশের ওই পাঁচিলটা দিয়ে পুরো স্কুলের জায়গা। আর একদম ওই পেছন অবধি ওই বিল্ডিংগুলো দিয়ে, এই সামনের বিল্ডিংগুলো দিয়ে একদম ওই যে রাস্তা, ওই যে রাস্তা দেখা যাচ্ছে। তো স্কুলে ঢোকার সময় মেন গেটটা দেখানো হয়নি, সেটা যখন বেরোবো তখন আমি আপনাদের দেখিয়ে দেবো মেন গেটটা কীরকম।
व्याप्तं येन चराचरं तत्पद गुरवे
মাছ কই আমার? এইগুলো কি গো?
বই,
ছেলেদের বই? কাদের?
ঠাকুরের বই,
ওমা, সেই ঠাকুরটা যেটা ওখানে দেখলাম মন্দিরে।
হ্যাঁ, স্বামী প্রণবানন্দ।
আর একটা ওই যে এইটার মতন না।
এটা হচ্ছে স্বামী প্রণবানন্দের নামে একটা ক্লিনিক। এখানে অনেক রকম ডাক্তার বসেন আর অনেক কম খরচে এখানে রোগী দেখা হয়। হুম, এইটা হচ্ছে এই স্কুলের প্রধান গেট, স্কুল বা আশ্রমও বলতে পারো। এটা স্বামী প্রণবানন্দের আশ্রম আর স্কুল। ভবসাগর তারণ কারণ হে, যেটা গানটা হচ্ছে, এটাই এই স্কুলের প্রার্থনা সঙ্গীত। করোনার আগে এই গানটাই প্রত্যেক দিন হতো স্কুল শুরু হওয়ার আগে। এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, এবার বাড়িতে যাব, চলো। এইটা হচ্ছে স্কুলের পাশে একটা অনেক পুরনো বটগাছ, অনেক বছরকার পুরনো একটা বটগাছ। এর নিচে সবাই পুরনো ঠাকুর মূর্তি রেখে গেছে। তো এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে আর ভিডিও করব না, একদম বিকালবেলায় আমি ভিডিও করব, না হলে সন্ধেবেলা।
Hello friend, welcome back to my channel. তো আমি এখন আবার সরাসরি সন্ধেবেলা এসে হাজির, আর এখন আমি খাচ্ছি চা। একদম চা করে নিয়ে এসে চা খেতে বসে গেছি, আর চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করব। তো চলো একটু হাত মুখ ধুয়ে কাজ ফ্রেশ হয়ে নিয়ে, তো তারপরে মেয়ের সাথে আমিও একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুমিয়ে ওঠার পরে মেয়ে এখন আবার একটু সন্ধ্যাবেলা টিফিন খেলো, খেয়ে এখন গেছে ওর ঠাম্মার ঘরে। ও পড়তে বসলো না, পড়তে বস বললাম, আবার ও চলে গেল। ও ঠাম্মার ঘরে গিয়েছে, এখন দেখবে টিভি, কার্টুন দেখছে। আর আমি এখন চা করে নিয়ে এসেছি, চা খাচ্ছি। তো আজ আর খুব বেশি ভিডিওটা বাড়াবো না, তো যেহেতু আজকে সারা মানে খানিকটা সময় ওখানে কাটিয়ে এসেছি, তো আজ আর সেরকম রান্নাবান্না নেই। সকালে যা রান্না করেছিলাম সেগুলোই রয়েছে এখনও, কেননা শুধু ওর বাবা খেয়ে গেছে আর দুপুরবেলা মানে খাবারটা নিয়ে গেছে। আর তাছাড়া তো দুপুরবেলা তো আমরা বাড়িতে খাইনি, আমি আর আমার মেয়ে তো স্কুলেই প্রসাদ খেয়ে আসলাম।
তো যাই হোক, তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা, আর এখন আপাতত আর কোনো কাজ নেই। তো সেই জামা কাপড়গুলো এখন গুছাবো আর ঘরদোরটা একটু ফ্রেশ করে এবার একটু মোবাইলে একটু টাইম পাস করব। তো যাই হোক, আজকে আর সন্ধ্যেবেলা রান্না নেই, ভাত তরকারি সব ফ্রিজে ধরা রয়েছে, সেখান থেকে বার করব, গরম করব, খেয়ে নেব, হয়ে যাবে আমাদের রাতের খাওয়া। তো তাহলে আজকেই এখানে ভিডিওটা শেষ করি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো, আর যতটা সম্ভব আমার ভিডিওটা একটু শেয়ার করো। তাহলে এখন আসি, গুড নাইট, টাটা, বাই।